আজকে আমাদের Good Morning হয়ে গেছে। আমার রাজার কুমারের Good Morning.
গেট this.
এখন আমার রাজার কুমার খাউ খাউ করবে।
ও বাবারে বাবারে বাবারে,
এটা সঙ্গীত পরিবেশনা চলছে। চলো শোনা, চলো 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 চলো, আমি দরজাটা দিই, সাবধানে সব। এই
বলি তুমি তোমার জায়গায় চলো।
বাপরে, আজ কুছ তুফানি করতে হে। সরো।
এই আমি এদেরকে দিয়ে এই জ্যাকি
আরে অতিরিক্ত পিরিত, খেতে যা খেতে যা, খেয়ে নে, আমার গা ছুলে দিচ্ছে। এ রোজ এসে আমার চিল্লাতায় রোজ। তুই কোনোদিন যা খাবি না, না দেখেছো মা? দেখো তো, তো দেখো একবার লাগে রে জ্যাকি, তোর পাগল, সব পাগল ছাগলের মধ্যে এসে পড়েছে। চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, আমার পায়ে
চলো রে। এই
চুপ কর, ছেদ্রি কুকুর চুপ কর।
বলি তোর জায়গায় আয়।
এই সব খেতে যা, ভদ্র হয়ে খেতে যা, চল হাঁট। দেখো এ দেখো দেখো ছিঁড়ি কি করছে দেখো।
বলে আমি ভদ্র হতে পারবো না।
তুমি আমার শোনা বাবা, তোমার থেকে ভালো এ জগতে কেউ নাই। তুমি একটা শুন্টু মন্টু।
রাজা একটা নতুন জিনিস শিখেছে, তারা খাইয়ে নি, এখন বলবো না।
কি খাওয়ানোর পর দেখাবে কি রকম বাবা, তোদের জীবনে তো খেতে দেয় না মানুষ, দেখলে তাই বলবে।
হ্যাঁ বাবা আসো না, ওরা খাবারই পায় না।
তোরা কোনোদিন খাবার পেয়েছিস?
ভোলু তুমি এরকম করছো?
ওই সবার দেখে শিখেছে,
হ্যাঁ তুমি তোমার ভালো বাচ্চা।
শয়তান হয়ে এরকম করছিস কেন?
আজকে খিদে পেয়ে গেছে রে Mona, আজকে খিদে পেয়ে গেছে।
শুটকি খাওয়ার সময় ভদ্র, খাও একটা একটা করে, টুকুস টুকুস করে খাও।
হুম, আর এটা সাত সকালে মাথাটাকে ভিজিয়ে দিবে,
এই ওর আজ অব্দি কোনো ভিডিওতে ওকে পরিষ্কার দেখা যায়নি, ওর সবসময় মাথা ভিজা।
মাথাটাকে ভিজিয়ে রেখে দেয়, মাথা গরম।
দেখো মাথা ছেবড়ে রয়েছে, সে দূর থেকে দেখে মনে হবে তোর মাথায় ঘা হয়েছে। কুকুরদের মাথায় ঘা হলে ফুলে থাকে না ওরকম।
না লোমগুলো ভেজা থাকে।
আর একজনের খাওয়া শেষ।
হ্যাঁ ও তো চাকরিতে যাবে।
কি করছো ওর গায়ে?
গায়ে একটা কি দেখলাম।
হ্যাঁ ওর একটু খিদেই পেয়েছে মনে হচ্ছে।
হুম বুঝলে,
আরে বাবা, ও মা, ওর একটু টাইট শার্ট পরিয়ে দাও, একটু চেনটা ধরে ফেলুক।
ও তো অফিসের ম্যানেজার।
আরে ওর এখনো হয়নি, ওদের এখনো হয়নি। ও যাকে দাঁতটা বের করলো দেখেছো?
যে একই রকমই, ওর খাওয়ার টাইমে কেউ গেলেই তো কেউ যায় না, এ যাতে মাথা তালে ঠিক সব, একটাও যাবে না।
যা একবার কামড়টা খেয়ে আয় যা।
বাবা
রাজা, তোর বাটি ফাঁকা হয়েছে রাজা? তাহলে আমাকে একটু চাটতে দে। কি করছিস তুই?
সবার আগে খেয়ে নিয়ে এই করবো।
তোমার বাবা এসছে। বাবা বাবা
বাবা I love you.
বাবা I love you.
বাবা I love you. Yes. বাবা কি এটা? I love you.
এটা কি বাবা I love you শিখেছে তোমার বাবা?
হ্যাঁ I love you.
বাবা টাকাও তো আবার নাও, আবার নাও, একটা ছবি টুনি।
আবার বাবা I love you. হ্যাঁ I love you.
এ মা I love you two, আবার নেমে গেল।
বাবা আবার
বাবা I love you করো যাও মাকে।
না একটু ইউজ করে নি।
এই আজকে তোর হিসু করার ভিডিও করে রাখবো। এটা আগে আমরা বসতাম, এই শয়তানটা জবের থেকে এইভাবে হিসু করা শিখেছে, আর বসতে পারিনি কোনোদিন। বাবা
ঢোলু ঢোলু
ঢোলু কি খুঁজতে গেছে?
কি খুঁজছো? তোমার পদিতে কি গো বাবা? বাবা I love you.
এ পাগলি,
খেপি বাবা I love you.
এমন করছে কেন? এমন করছে কেন?
I love হ্যাঁ এটা I love you হয়ে যাচ্ছে।
ওখানে I love you হয়ে যাচ্ছে।
বাবা এটা শিখেছে নতুন।
কোথার থেকে শিখে শিখেছো তুমি? তার মানে তুমি পা কাজ পাও মা খেয়ে।
I love you. I love হ্যাঁ
এ সর আমার থেকে, আমি I love you দেখছি এখানে।
চলো
মা তোমার তো সারাদিনে কাজ কম না মা, এরকম কাজ করতে হলে তো মানুষ পাগল হয়ে যাবে।
এগুলো আবার শেখানো হয়ে যায়। আরে কালকে বিকেলবেলা যখন এসেছি যতবার এরকম হচ্ছে ততবার ও দেখে আসছে।
নাসকো এটা আর একটা আমাকে চেটে ফ্যাতরা করে দিল।
রাজা I love you.
হ্যাঁ মা, এই শুনে যা তোরা।
এই জ্যাকি সর। I love you.
ওই দেখো, এই নামিয়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
Jackie এই ঝুমু সর সর, এখন হবে না, একা একা করতে হবে এগুলো।
যাও, গিলন হয়ে গেছে, এবার ঘরে যাও, যাও।
রাজা I love you.
হ্যাঁ মা I love you two, কিন্তু এখন করতে পারছি না,
হ্যাঁ আমি তো হাগু করবো, সকালে হাগু করিনি।
হিচু করছে। কি রে, তুই বাড়ি থেকে ছেড়ে চলে যাবি তো? যা, গেটটা খুলে দাও।
তা যাবো না, কোথায় যাবো? হ্যাঁ
বাবা কিছু বললেই হয়েছে, একদম মুখে উত্তর রেডি থাকে।
কোথায় যাবো, এটাই আমাদের বাড়ি।
জ্যাকিকে একটু I love you করো, দেখো নকশা করছে।
জ্যাকি I love you.
এ মা
দেখেছিস ওর সাথে কে করে?
তোমাকে করেনি এটা, এই যে একে করেছে এটা।
যাও।
হ্যাঁ সর, আমি কারোর সাথে করছি না।
ইয়ে রাম,
ও মা ও মা ও মা ও মা ও মা,
এই জ্যাকি, এই বলছি না, এর মাথাটা খারাপ, এর মাথাটা খারাপ।
দেবে আজকে একটা হয়ে যাবে, আজকে একটা কামড় ছামড় হয়ে যাবে।
এই ঝুমু, তোর মাথাটা খারাপ আছে নাকি রে?
ওরকম নকশা করবি, এসে কামড় দিয়ে দেবে, তখন বুঝবি। এই যে এই যে এই যে এই যে বুড়ো হাবড়া, এই আমার কাছ থেকে সর।
চেকু জ্যাকুর একটু ওই ওষুধের কাজ হয়েছে।
হয়েছে?
হুম, ওটা একটু লাল হয়েছে।
তাই জ্যাকু, তুই আরো পাঁচ বছর বেশি বাঁচবি। ও বাঞ্ছারামের সাজানো বাগান সিনেমায় ওকে উঠতেই দিচ্ছে না।
এই সর, আদর করবো না এখন।
আচ্ছা কি পরে করবে, যা ঘরে যা।
সর, এই ঘরে ঢোক।
রাজা আবার কি, আবার খাওয়া দাওয়ার ব্যাপার আছে নাকি?
ঝুমু ঢোক, রাজা হাগু কর, রাজা হাগু কর।
ঘরে যা, যা ঘরে যা।